তাহলে সেক্ষেত্রে আপনি দেশীয় ক্লাউড যে সার্ভিস প্রোভাইডার যারা আসলে মানে তাদের চ্যালেঞ্জটা আসলে আপনি কি দেখেন?
এখানে দুইটা চ্যালেঞ্জ আছে। যে দুইটা চ্যালেঞ্জ আছে বলতে যে আমরা যখন দেশীয় ক্লাউড বলি, আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা আমাদের কাছে একটা প্রাইস একটা ভালো এক্সপেক্ট করে যে আমরা অনেক লো প্রাইসে দিব। বাট দেখেন যে আমরা যে হার্ডওয়্যার কিনে আনি এটা বিদেশ থেকে কিনে আনতে হয়, এবং আমরা যে ক্লাউডটা ব্যবহার করি যে এটা যদি আমাদের বাইরের কোনো ক্লাউড প্রোভাইডার হয় তা আমাকে আবার পে করতে হচ্ছে, আমি যদি ফায়ারওয়াল ডিভাইস ব্যবহার করি আমাকে আবার পে করতে হচ্ছে। সো এই জায়গাটাতে এসে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এসে কম্পিটিশন করতে পারছি না। বাট আমাদের একটা সুবিধা হচ্ছে যে গভর্নমেন্ট যেটা চাচ্ছে যে না, আমাদের নিজেদের অন্তত তথ্যগুলি দেশে রাখতে হবে, এবং এইটা থেকে আমরা খুব ভালো কম্পিটিটিভ মানে সার্ভিস দেওয়ার জন্য আমরা যেটা করছি, আমরা ওপেন সোর্স প্ল্যাটফর্মটাকে ব্যবহার করছি। হোয়ারঅ্যাজ এই ওপেন সোর্স প্ল্যাটফর্মটাই, যেমন আমরা ওপেন স্ট্যাক ব্যবহার করি, এই ওপেন স্ট্যাকটাকেই কিন্তু অন্যান্য কোম্পানিগুলি তারা কাস্টমাইজ করে তার আবার বাংলাদেশে এনে বিক্রি করছে অথবা অন্য দেশেও বিক্রি হচ্ছে। তা আমরা যেটা চাচ্ছি যে প্রাইসটাকে মিনিমাইজ করার জন্য আমরা যদি র ওপেন সোর্স এটাকে নিয়ে যেহেতু অন্যরাও মডিফাই করছে, আমরাও মডিফাই করছি, এবং এতে করে প্রাইসটা আমরা দেখছি যে অনেক কমানো সম্ভব এবং ভালো একটা সার্ভিস দেওয়া সম্ভব। কারণ আপনার হাতে যখন এটা কম মানে মানে আপনি মডিফাই করতে পারছেন, কাস্টমাইজ করতে পারছেন, আপনি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এটা দিতে পারছেন। কারণ আমি একটা ব্যাংকের সাথে কথা বলেছি, তো আমাদের ব্যাংকটা যেটা বললো যে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময়ে বিভিন্ন তাদের প্রয়োজনে কাস্টমাইজ কিছু রিকোয়ারমেন্ট দেয়। তো এই রিকোয়ারমেন্টগুলি অনেক সময় দেখা যায় যে বাইরে থেকে যে ক্লাউডটা আপনি কিনে আনছেন এটা ফুলফিল করতে পারে না, তখন বাধ্য হয়ে তাদের ক্লাউডের বাইরেও কিছু সার্ভিস ব্যবহার করতে হয়। তারা জানতে চাচ্ছিল এগুলো সম্ভব কিনা, আমরা দেখলাম ইজি সলিউশন যে এটা আসলে করা সম্ভব এবং তাদের জন্য এটা খুব ভালো একটা সমাধান হতে পারে আর কি।